আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সকলে? আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে যশোর জেলার শার্শা উপজেলার পাকশিয়া ইউনিয়ন ডি ইউনিয়নের পন্ডিতপুর গ্রামে পন্ডিতপুর মাদিনাতুল উলুম কওমিয়া মাদ্রাসার ভিত উদ্বোধনের কার্যক্রম চলতেছে। হ্যাঁ, এই যে রাস্তা, এটা হচ্ছে পাকশিয়া থেকে আসছে। এই যে মাটি খোঁচা হচ্ছে ভিত উদ্বোধনের। এটা হচ্ছে এখানে প্রথম খুঁটিটা হবে, এই জন্য এখানে মাটি খোঁচা হচ্ছে, প্রথম উদ্বোধন করা হচ্ছে। এই জায়গা থেকেই প্রথম খুঁটিটা হবে মাদ্রাসার। দেখতে এটা হচ্ছে মাদিনাতুল উলুম কওমিয়া মাদ্রাসা পন্ডিতপুর, যশোর জেলার শার্শা উপজেলার ডি ইউনিয়নের পন্ডিতপুর গ্রামে। এখানে কার্যক্রম আজকেই শুরু হয়েছে। এই যে যেখানে অনেক লোক আছে, সকলেই এখানে উপস্থিত আছেন। এখানে ভিত উদ্বোধন শুরু হলো। বিশেষ করে কথা হচ্ছে এখানে আসলে সকলের জন্য, এই মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন। নতুন মাদ্রাসা শুরু হয়েছে, এজন্য একটু চেষ্টা করবেন সকলে খাস করে দোয়া করার জন্য, এবং যারা শার্শার মধ্যে আসেন অবশ্যই করবেন। এই যে রাস্তাটা দেখছেন, এই যে ইটও চলে আসছে। এই জায়গায় হচ্ছে মাদ্রাসার ব্যানার, এই যে মাদিনাতুল উলুম পন্ডিতপুর মাদিনাতুল উলুম হাফেজিয়া কওমিয়া মাদ্রাসা পন্ডিতপুর পাকশিয়া শার্শা যশোর। এ হচ্ছে মাদ্রাসার সাইনবোর্ড। সকলে ঠিকানাটা দেখছেন। এটা হচ্ছে এই যে রোডটা দেখছেন, এটা হচ্ছে পাকশিয়ার থেকে সাড়াতলা থেকে আসতে হয় এই রোডে। হচ্ছে মাদ্রাসার জায়গা, অনেক সুন্দর পরিবেশ। আর এই রাস্তাটা হচ্ছে এটা ছুটিপুর থেকে, যারা যশোর থেকে ছুটিপুর হয়ে পন্ডিতপুর মাদিনাতুল উলুম কওমিয়া মাদ্রাসা আসতে চান, এই রোডে আসতে পারেন। একবারে মেন রোড এটা, এই রোডের সাথেই মাদ্রাসাটি। অবশ্যই সকলের কাছে দোয়া চাবো যে মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। যারা মাদ্রাসার জন্য শ্রম দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, জমি দিয়েছেন, সকলকে আল্লাহ যেন দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভালো ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।